কি লাভ ভাই মোর বিয়াটা ভাঙ্গিয়া? ভাই মুই কোনো দিন কক্সবাজার যাই নাই, অতএব মোর কোনো ছবি বা ভিডিও থার প্রশ্নই ওঠে না। ভাইয়া মুই যখন এই হোটেলে আইয়া পাড়া দিছি তখনই মুই বুঝতে পারছি যে ওই হোটেল ম্যানেজার আর আমদের মধ্যে কোনো গোপন একটা ইস্যু আছে, যে ইস্যুটা দিয়ে হোটেল ম্যানেজার আমদের ব্ল্যাকমেইল করতে আছে। আমি এও বুঝতে পারতেছিলাম যে আপনি হোটেল ম্যানেজারের মুখ বন্ধ রাখার পিন্নে ওই হোটেল ম্যানেজার আপনি লুকাইয়া লুকাইয়া টাকা দিতেন। একদিন মুই হেইয়া ভিডিও করছি আর যাইয়া হোটেল ম্যানেজারের টুডি সাইপা ধরিয়ে কইছি যে তুই কির পিন্নে বদরুল ভাইয়ের কোনে টাকা নাও, হ্যাঁ যদি তুই মোরে না কও তাইলে আমি যাইয়া তোর মালিকরে কইয়া দিমু যে তুই বদরুল ভাইয়ের কাছে টাকা নাও। ভাইয়া হোটেল ম্যানেজার আমার দ্বারা স্বীকার করছে, আমি আপনার কক্সবাজারের বিষয়টা জানি ভাইয়া, ওই ছবিগুলি এখন মোর দ্বারে। ভাইয়া একটা মানুষের জীবনে বিয়ের আগে ইচ্ছায় অনিচ্ছায় নানান ধরনের ঘটনা থাকতেই পারে, সেইরকম একটা ঘটনা আপনারও আছে। কিন্তু ভাইয়া আসল বিষয়টা হচ্ছে বিয়ার পরে আপনি আপনার বউর প্রতি কতখানি যত্নশীল, কতখানি দায়িত্ববান, কতখানি সৎ, সেই পরীক্ষায় অবশ্য সামনে পাশ করছেন ভাইয়া। আপনি ভদ্রতারে অনেক ভালোবাসেন ভাইয়া, কিন্তু যেই প্রক্রিয়াটার মধ্যে দিয়ে আপনি আপনার ভালোবাসা প্রকাশ করতে চান এই প্রক্রিয়াটা তো ভাইয়া ঠিক নাই। আপনি এই হোর বাড়িতে আইয়া আপনি বিয়া করার পর থেকে এখন পর্যন্ত যা যা করছেন আপনার শ্রেষ্ঠত্ব প্রমাণের পিন্নে, আর মুই যা যা করছি ভাই যাতে মোর বউ মোরে ছাড়িয়া না যায়। ভাই আপনার মনে পড়ে মগো বাড়ির দুইটা গরু আসলে, এই জায়গায় আওয়ার নাম হইনা এই গরু দুইটা মুই বেচিয়া লাইছি, সেই টাহা দিয়ে আমি নম্রতার কানের দুল কিনে দিছি, সেই টাহা দিয়ে আমি আম্মার সেন কিনে দিছি, সবাইরে গিফট কিনে দিছি। ভাই মুই বেকার, মুই বেকার ভাই, কিন্তু মোর মনটা তো ভাই বেকার না। মোর তো মন চায় আপনাকে মতো যাইয়া ওই সুখ দুঃখ হাসি কান্না ভালো লাগা মন্দ লাগার মধ্যে অংশগ্রহণ করতে, কিন্তু ভাই মোরা পারি না ভাই। কে কি? কারণ আমরা তো বেকার ভাই, মোরা বেকার। তারা শিক্ষিত যুবক অথচ বেকার, বেকারত্ব যে তাগো জীবনে কতটা অভিশাপ ভাই, এইটা ভাই আপনারা বুঝতে পারবেন না। এই দেশের প্রত্যেকটা শিক্ষিত বেকার যুবক এক একটা বড় মাপের অভিনেতা। মোরা প্রত্যেকটা শিক্ষিত যুবক এই সমাজ ব্যবস্থার সাথে মগো আত্মীয় স্বজনের সাথে এক নিখুঁত অভিনয় করিয়ে যাই, ভালো লাগার আর ভালো থাকার সেই অভিনয়। ভাই আমি আপনারে বলছিলাম না যে ফোনের লাগিয়ে আমি অপেক্ষা করতে আছি, ভাইয়া মোর ফোনটা আইছে ভাইয়া। ভাইয়া আমি আর বেকার না, আমার চাকরি হইছে, আমার চাকরি হইছে ভাইয়া।
আমি আর বেকার না ভাই, আমিও আমার বউরে কইতে পারবো যে তুমি কারো কাছে মাথা নত করিয়ে থাকতে হইবে না, তোমার তো আমার চাকরি হইছে। ভাই আমি বুঝতে পারছি ভাই, আমার বউ কথা নিয়ে কষ্ট নিয়ে থাকে। এই সমাজের অনেক যুবক আছে আমার মতো ভাই, আমরা কি করবো ভাই, আমরা চেষ্টা করছি, পড়ালেখা করছি ভাই, এখন ইচ্ছা করলেই তো ভাই যাই আমরা অনেক কিছু করতে পারি না। আমাদের তো আসলে আমাদের এই সমাজটা এইরকম, যদি আমরা একটা ছোটখাটো কাম করি আমগরে কয় যে ওই পাস করছো না তোরা এমএ বিএ না রিক্সা চালায়, আমাকে কিন্তু মন চায় মাঝে মধ্যে যাই রিক্সাটা চালাই, কারণ আমাকে তো উপায় নাই, আমাকে তো সমাজে তো আমরা বসবাস করি, আমরা তো যাইয়া আমাকে বাপ মার সামনে মুখ দেখাইতে পারি না। যখন বাপ মারা টাকা খরচ করিয়া আমগরে শিক্ষিত বানায়, তো এরপরে যাইয়া যখন হ্যাঁ করে আমরা ওষুধের টাকাটা দিতে পারি না, একটা ওষুধ কিনা দিতে পারি না ভাই, মাঝে মধ্যে এই জীবন না রাখতে মন চায় না ভাই। আমার চাকরিটা হওয়ার পরে ভাই আমি অনেকক্ষণ কাঁদছি ভাই, যে এই চাকরি তুই আসলে কত কত যে 7,000 জন একটা বেকার শিক্ষিত যুবকের লাগিয়া, এইটা যে বেকার না হ্যাঁ বুঝবে না ভাই, আপনারা বুঝবেন না, এটা আপনারা বুঝবেন না ভাই। আপনার একটা কথা কই ভাই, আজকে কোনে আমি কোনোদিন আপনার লগে আর ঝগড়া করবো না ভাই। ভাই আমার যেইটার লেগে ঝগড়া করতাম সেটা তো মুই খাইয়ে গেছি ভাই, আমার চাকরি হয়েছে, আমি তো আপনার বেকার না, আপনার যা মন চায় আমার কইটেন নয়, অত্যাচার কইটেন নয়, আমি হাসি দিয়া থাকবো। কারণ আমি একটা জিনিস বুঝতে পারছি, সব পরাজয় ভাই পরাজয় না, আর সব জয়ও জয় না, মাঝে মধ্যে কিছু পরাজয়ের মধ্যে এক প্রকার আনন্দ আছে, তৃপ্তি আছে ভাই। ভাই ওই ম্যানেজারের দ্বারা যে আপনার যে কক্সবাজারের ছবি আছে, হ্যাঁ আমি সব লইয়া আর ডিলিট করিয়ে দিছি, ও আর ভুলও আপনারা ডিস্টার্ব করবে না। এখন ওই ছবি আমার দ্বারা আমার মোবাইলে, আর আমিও যে ভিডিও করছিলাম আপনি যে ঘুষের টাকা দিয়েছেন, হ্যাঁ আমি আপনাদের দিয়ে দিব, আপনার ডিলিট করিয়ে দিয়েন। কারণ এই ছবি যদি ভদ্রতা রাতে পরে ভাই, তাহলে আপনার সংসারটাও টিকানো কষ্ট হইবে। কারণ আমরা এত কিছু করতে আছি তো ভাই ওই সংসারটা টিকানোর জন্য, সংসার ভাঙ্গার জন্য না। আপনি বিজয়ী ভাই, আপনি বিজয়ী, এখন হইতে আপনি বিজয়ী ভাই।
ভাই ভাই মুই বুঝতে পারছি, মুই বুঝতে পারছি শিক্ষিত আর অশিক্ষিতর মধ্যে পার্থক্য কি। টাকা পয়সা থাকলেই মানে সব কিছু হয় না পালাও। ভাই মুই বুঝতে পারছি, মুই বুঝতে পারছি।